জুবিনের শিল্পী হয়ে ওঠার রহস্য। জুবিন ছোটবেলা থেকেই গানের রাজ্যে বসবাস করত। তার বাবা মা দুজনেই সঙ্গীত শিল্পী ছিলেন, তাই গান তার রক্তে মিশেছিল। কিন্তু তার জীবনে একটা অদ্ভুত সমস্যা ছিল। যখনই সে গান গাইতে যেত, তার গলা থেকে কোনো সুর বের হতো না, কেবল এক ধরনের বিকৃত আওয়াজ বের হতো। গ্রামের মানুষ তাকে নিয়ে হাসত, বলতো, "ওরে বাবা, জুবিনের গান শুনলে তো কান ফেটে যাবে।" জুবিন হতাশ হয়ে পড়ল। তার স্বপ্ন ছিল একজন বড় শিল্পী হবে, কিন্তু এই প্রতিবন্ধকতা তাকে থামিয়ে দিচ্ছিল। তার বাবা তাকে সান্ত্বনা দিতেন, "জুবিন, সুর হৃদয়ে থাকে, গলায় নয়।" কিন্তু জুবিনের মন মানছিল না। সে সবার সামনে গান গাওয়া ছেড়ে দিল। একদিন সে মন খারাপ করে গ্রামের এক পরিত্যক্ত গুহায় বসেছিল। গুহাটি ছিল খুবই শান্ত, সেখানে শুধু তার প্রতিধ্বনি শোনা যেত। সে হতাশ হয়ে একটি গান গাইতে চেষ্টা করল। তার বিকৃত আওয়াজ গুহার দেওয়ালে আঘাত করল এবং এক অদ্ভুত প্রতিধ্বনি তৈরি করল। জুবিন অবাক হয়ে দেখল, তার বিকৃত আওয়াজটি ওর প্রতিধ্বনির সঙ্গে মিলে এক ধরনের সুর তৈরি করছে। জুবিন বুঝতে পারল, তার গান শুধু তার জন্য নয়, এটি প্রকৃতিরও জন্য। সে গুহার মধ্যে ঘন্টার পর ঘন্টা অনুশীলন করতে লাগল। সে তার গলার বিকৃত আওয়াজকে এক ধরনের যন্ত্রের মতো ব্যবহার করতে শিখল। সে বুঝতে পারল, তার গানের সুরটি সরাসরি তার হৃদয় থেকে আসে, যা সাধারণ মানুষের কাছে বোধগম্য নয়। একদিন গ্রামে এক বড় সঙ্গীত প্রতিযোগিতা শুরু হলো। জুবিন প্রথমে যেতে চায়নি, কিন্তু তার বন্ধু, যে তাকে সবসময় সমর্থন করত, তাকে জোর করে নিয়ে গেল। জুবিন মঞ্চে উঠল। তার গলা থেকে কোনো সুর বের হল না, কিন্তু তার হৃদয়ের গান তার চোখ দিয়ে বেরিয়ে আসছিল। সবাই হাসছিল, কিন্তু জুবিন হাসির দিকে তাকাল না। সে চোখ বন্ধ করে তার গান গাইতে লাগল। গান শেষ হল। জুরিরা অবাক হয়ে রইল। তারা আগে কখনো এমন কিছু শোনেনি। জুবিনের গান তার গলার আওয়াজ দিয়ে নয়, তার হৃদয়ের সুর দিয়ে তৈরি হয়েছিল। জুরিরা তাকে প্রথম পুরস্কার দিল। তারা বলল, "জুবিন, তোমার গান সাধারণ মানুষের জন্য নয়, এটি তাদের হৃদয়ের জন্য।" জুবিন রাতারাতি বিখ্যাত হয়ে গেল। তার গান শুধু ভারত নয়, সারা বিশ্বে ছড়িয়ে পড়ল। মানুষ তার গান শুনে কাঁদে, হাসে, ভালোবাসা অনুভব করে। জুবিন তার অদ্ভুত গলার রহস্য নিয়ে কিছু বলল না, কেবল হাসল। সে জানত, তার গানের রহস্য তার হৃদয়ের গভীরে লুকিয়েছিল। এই ছিল জুবিনের শিল্পী হওয়ার রহস্য। আপনি যদি জুবিনকে ভালোবেসে থাকেন, জুবিনের গান যদি ভালোবাসেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।